নমস্কার। আজকাল আমরা সর্বত্রই প্রযুক্তির ব্যবহার দেখতে পাই। সেকশন 173 সাবক্লজ 1 ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অনুসারে শুধুমাত্র মৌখিক বা লিখিত আকারে নয়, ইলেকট্রনিক আকারেও কগনিজেবল অফেন্সের অভিযোগ থানার অফিসার ইনচার্জের কাছে দায়ের করা যেতে পারে। তার মানে ইমেল ও অন্যান্য ইলেকট্রনিক মাধ্যমে অভিযোগ দায়ের করা যেতে পারে। বিএনএসএস এ আরও বলা আছে যে এটি 3 দিনের মধ্যে কমপ্লেনেন্ট দ্বারা সাইন করতে হবে। প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ও কমিশনারেটের ওয়েবসাইটে পুলিশ স্টেশনগুলির ইমেল আইডি দেওয়া আছে। এই E FIR complaint lodge করার বা অভিযোগ দায়ের করার একটি সহজ পদ্ধতি প্রদান করে। যদি দেখা যায় যে অভিযোগে জীবন বা সম্পত্তির বিপদের আশঙ্কা আছে কিংবা অন্য কোনো সিরিয়াস অপরাধের ইঙ্গিত দেয়, সেক্ষেত্রে পুলিশ অভিযোগকারীর সিগনেচারের অপেক্ষা না করে অভিযোগটির সত্যতা যাচাই করার জন্য ব্যবস্থা নেবে এবং প্রয়োজনে সুওমোটো FIR register করতে পারে। অন্যান্য ক্ষেত্রে যদি 3 দিনের মধ্যে অভিযোগকারী সই না করে কমপ্লেন্টে, তাহলে সুপিরিয়র অফিসারের অনুমতি নিয়ে অভিযোগটি ফাইল করা হবে। ধন্যবাদ।